রায় দিয়েছেন আর তার চব্বিশ ঘন্টা পার হতেই বদলির নির্দেশ। বিচারক অরবিন্দ মিশ্রের বদলির নির্দেশ। ঝাড়গ্রামের আদালতে যোগ দেওয়ার নির্দেশ এসেছে। তেরো জন তৃণমূল নেতাকে হেফাজতে নেওয়ার নির্দেশ দেন। বিচারকের বদলির নির্দেশে বর্ধমানে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। রায় দেওয়ার পর চব্বিশ ঘন্টা পার হতেই বদলির নির্দেশ বিচারকের। বিচারক অরবিন্দ মিশ্রের বদলির নির্দেশ, ঝাড়গ্রামের আদালতে যোগ দেওয়ার জন্য নির্দেশ এসেছে তার কাছে। তেরো জন তৃণমূল নেতাকে হেফাজতে নেওয়ার নির্দেশ দেন তিনি। আর বিচারকের বদলির নির্দেশে বর্ধমানে শুরু রাজনৈতিক বিতর্ক। এই নিয়ে সিনিয়র আইনজীবীদের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
বদলিটা তো সম্পূর্ণ এটা হাইকোর্টের ম্যাটার, এটা একটা রুটিন বদলি। এই এখানে কোনো একজন বিচারককে বদলি করেননি, এখানে একটা লট বিচারকের গোটা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী বদলি হয়েছেন, এটার সঙ্গে এটার কোনো এফেক্ট নেই। হ্যাঁ, রায়দান উনিই করবেন অবশ্যই। হ্যাঁ, বিচারক তো উনি, উনিই আছেন। হ্যাঁ, উনি তো এখান থেকে এখনো চার্জ হ্যান্ড ওভার করেননি। যতক্ষণ না উনি চার্জ হ্যান্ড ওভার করছেন ততক্ষণ এই কোর্টের উনিই বিচারক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।